সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আর আজ আমরা এসেছি আমাদের গাজীপুরের কোনাবাড়ির নছের মার্কেট এলাকায়। আর এখানে শাহ ফকির মোল্লা মফিজউদ্দিন মাইজভান্ডারী ওনার বার্ষিক উরস ও দোয়া মাহফিল উপলক্ষে এখানে প্রতি বছরই এক বিশাল মেলার আয়োজন করা হয়ে থাকে। আজ আমরা মূলত এই মেলাতেই এসেছি আর এই মেলার সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবেন, এতে করে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখাবো এই মেলাতে কি কি রাইড রয়েছে আর কি কি খাবার দাবার আপনারা এখান থেকে খেতে পারবেন, এবং এর পরবর্তী অংশে থাকবে এখান থেকে আপনি কি কি প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন, আর এত বড় মেলা কে বা কারা কেন আয়োজন করলো সে বিষয়েও আপনাদেরকে জানাবো এবং কীভাবে এই মেলাতে আসতে হবে সে সম্পর্কেও বিস্তারিত আপনাদেরকে বলে দেব। ভিউয়ার্স, বিশাল একটি গেট দিয়ে এই মেলার ভিতরে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনার চোখে পড়বে জমকালো লাইটিংয়ে সুসজ্জিত সকল রাইডগুলো, আর সেই রাইডগুলো দেখে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে আর আপনার নিজেরও চড়তে মন চাবে। কারণ হচ্ছে আপনি দেখতে পারবেন ছোট বড় সকল বয়সী লোকজনই এখানে চড়ছে আর অনেক অনেক আনন্দ করছে। এই মেলাতে যে সকল রাইডগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সুইং চেয়ার, নৌকা, ড্রাগন ট্রেন, এছাড়াও রয়েছে ছোট ছোট বাচ্চাদের স্লিপার, আরও রয়েছে জাম্পিং রাইড। এছাড়াও বেশ কিছু রাইড এখানে রয়েছে যেগুলোতে খুব স্বাচ্ছন্দ্যে আপনি এবং আপনার বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি আনন্দ করতে পারবেন। রাইডগুলো অতিক্রম করার পরপরই বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনার চোখে পড়বে সারি সারি সকল খাবারের দোকান। আর এখানে এত সকল খাবারের আইটেম রয়েছে যা আপনি দেখে রীতিমতো অবাক না হয়ে পারবেনই না, কারণ এখানে গ্রামের মেলায় এত আইটেম থাকতে পারে সত্যি অকল্পনীয়, যা হয়তোবা আপনি ইতিপূর্বে গ্রামের কোনো মেলায় দেখেননি। আর এই মেলাতে যে সকল খাবারের আইটেমগুলো পাওয়া যাচ্ছে এগুলো সত্যিই খুবই স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে, কারণ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। আর আপনি যে কোনো খাবার অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার চোখের সামনে তারা বানিয়ে পরিবেশন করে দিচ্ছে।
এই মেলাতে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ভারী খাবার, আর এর মধ্যে অন্যতম হচ্ছে বিরিয়ানি, তেহারি, এছাড়াও রয়েছে ফাস্টফুড আইটেম। আরও আপনি পেয়ে যাবেন মাটির পাত্রে চা, কফি থেকে শুরু করে ফুচকা, চটপটি আরও অনেক কিছু। আপনি যতই সামনের দিকে যেতে থাকবেন আপনার কাছে মনে হবে খাবারের দোকানগুলো যেন শেষই হচ্ছে না, একের পর এক নতুন নতুন খাবারের আইটেম আপনার সামনে চলে আসবে আর আপনার এরকমটিই মনে হবে যেন মেলাটি বসেছে শুধু খাবার দাবারের জন্যই। আপনি মেলার এই অংশে চলে আসলেই পেয়ে যাবেন গরুর বট, নলি, চিংড়ি ফ্রাই, এছাড়াও রয়েছে আরও অনেক অনেক সব খাবারের আইটেম যার মধ্যে নুডলসও রয়েছে। আরও রয়েছে মিষ্টি, জিলাপি, পেঁয়াজু, মুড়ি মুরগি সহ বিভিন্ন ধরনের শাহী পানের দোকান। ছোট্ট একটি খাবারের আইটেম, আর সেটি হচ্ছে টানা। আর এই খাবারটি খুবই সুস্বাদু, আর যা তৈরি করা হয়ে থাকে তিল, বাদাম এবং নারিকেল দিয়ে। এই মেলার পানের দোকানগুলোতে এত পরিমাণ মশলার কালেকশন রয়েছে যা দেখে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন, যা সাধারণত কোনো দোকানগুলোতে দেখা যায় না, শুধুমাত্র মেলাতে আসলেই এগুলো চোখে পড়বে। আর এছাড়াও এই মেলাতে আপনি পেয়ে যাবেন আগুন পান। চমৎকার সব খাবারের দোকানগুলো পাড়ি দিয়ে এখন আমরা চলে এসেছি মাটির তৈরি জিনিসপত্রের যে স্টলগুলো রয়েছে সেখানে। আর কুমারের তৈরি মাটির এত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে আছে যেগুলো দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। এই মেলাতে আপনি পেয়ে যাবেন মাটির তৈরি বিভিন্ন ধরনের কারুকার্য করা হাঁড়ি, পাতিল, প্লেট, ডিনার সেট, চায়ের কাপ, কেটলি, এছাড়াও পেয়ে যাবেন জগ, মগ, অনেক কিছু। সত্যি অসাধারণ এই কালেকশন এখানে রয়েছে। মাটির তৈরি জিনিসপত্রে এত সুন্দর ডিজাইন আর ফিনিশিং হতে পারে, সত্যি অতুলনীয়। আমি ইতিপূর্বে কখনোই এত সুন্দর ডিজাইন হয় মাটির পাত্রে সেটা দেখিনি। আবারও কিছু দূর সামনে আসতেই আপনার চোখে পড়বে হস্তশিল্পের তৈরি খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, আর যেগুলো ঘর সাজানোর জন্য খুবই উপযোগী। আর এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাকোরিয়াম, আর এখানে তাদের কালেকশনে রয়েছে খুব সুন্দর সুন্দর রঙিন মাছ। হাঁটতে হাঁটতে যখন আপনি আবারও সামনের দিকে চলে আসবেন আপনার চোখে পড়বে সারি সারি সব কাপড়ের দোকান, যেখানে বিভিন্ন ধরনের কাপড়ের কালেকশন রয়েছে। আপনি আপনার প্রয়োজন মতো এখান থেকে কিনে নিতে পারবেন। এছাড়াও আবারও সামনের দিকে আসলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জুতার কালেকশন, আরও রয়েছে ঘর সাজানো এবং নিজেকে সজ্জিত করার অনেক অনেক পণ্য সামগ্রী। আপনি এই মেলার ভেতর দিয়ে যতই হাঁটতে থাকবেন ততই অবাক হবেন, এত পরিমাণ দোকান এখানে রয়েছে, আর সেই দোকানগুলোতে আপনার প্রয়োজনীয় মনের মতো সব কিছুই পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা মেলার যে অংশে রয়েছি এই অংশে রয়েছে মেয়েদের সাজুগুজু করার জিনিসপত্র, চুড়ি, ফিতা, লিপস্টিক সহ আরও অনেক অনেক আইটেম এখানে রয়েছে। আরও রয়েছে অনেক অনেক গহনার কালেকশনও।
এই মেলাটি সত্যি বিশাল একটি এরিয়া জুড়ে অবস্থিত, যেখানে আপনি হাঁটতে হাঁটতে অবাক হয়ে যাবেন, কিন্তু আপনার দেখা ঘোরা শেষ হতে যাবে না। আর আমিও অনেকক্ষণ যাবতে হাঁটছি, দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আর এই মুহূর্তে যে অংশে রয়েছি এখানে প্রচুর খেলনার দোকান রয়েছে, আর আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দের যে কোনো খেলনা কিনে নিতে পারবেন। এই মেলাটি সত্যি বিশাল বড় আর অনেক অনেক মানুষের সমাগম এখানে হয়েছে। আর প্রচুর প্রচুর প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক জিনিসপত্র এখানে রয়েছে। এখানে রয়েছে তাবিজ কবজ থেকে শুরু করে অনেক কিছু, আরও রয়েছে কাঠের মধ্যে খোদাই করা নেম প্লেট, আরও অনেক কিছু রয়েছে যা মানুষ তাদের পছন্দ অনুযায়ী রুচি অনুযায়ী এখান থেকে কিনে নিচ্ছেন। এই মেলার এক সাইডে আপনি পেয়ে যাবেন এয়ার গান দিয়ে শ্যুট করার জায়গা, আর যেখানে বেলুন টানিয়ে দেওয়া হয়েছে আর আপনি শ্যুট করবেন টার্গেট করে সেই বেলুনকে। আর ছোট বড় অনেকেই এখানে এসে শ্যুট করছেন আর অনেক বেশি মজা করছেন। এছাড়াও আপনি ভূতের বাড়ি নামে এখানে একটি জায়গা রয়েছে, যেখানে ঢুকে আপনি ভয়টাকে এনজয় করতে পারবেন। বিশাল এই মেলায় হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে, তাই পুলিশ প্রশাসন নিরাপত্তার স্বার্থে সর্বক্ষণ সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সম্পূর্ণ মেলা ঘুরে ঘুরে দেখালাম। তবে কি কারণে বা কারা প্রতি বছর এত বড় মেলার আয়োজন করে থাকেন সে বিষয় সম্পর্কে আমরা একটু জেনে আসব। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মোল্লা মোহাম্মদ মফিজউদ্দিন মাইজ ভান্ডারী ওনার বাড়ির সামনে, আর ওনার বাড়ির পাশেই ওনার কবরস্থান রয়েছে। আর ওনাকে ঘিরেই প্রতি বছর উরস ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়ে থাকে এবং এই উপলক্ষেই প্রতি বছর এখানে মেলারও আয়োজন করা হয়ে থাকে। প্রতি বছরের এই দিনে দেশের বিভিন্ন স্থান থেকে তার ভক্ত অনুরাগীরা এখানে ছুটে আসে তার এই উরস উপলক্ষে। এখন আমি আপনাদেরকে মাজারের আশেপাশের এরিয়া একটু ঘুরে ঘুরে দেখাবো এবং বাহির থেকে ঝুম করে কবরটি দেখানোর চেষ্টা করব। এই সেই মাজার, এই সেই জায়গা যাকে ঘিরে এত বড় আয়োজন, এত বড় মেলা। তবে এই মেলাতে বেশ কয়েক শ্রেণীর লোকজন এসছেন। কেউ এসছেন মেলাতে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য, কেউ এসছেন ঘোরার জন্য, কেউ এসছেন দেখার জন্য, কেউ এসছেন খাওয়া দাওয়া করার জন্য। আর এক শ্রেণীর লোক এসছেন যারা শুধুমাত্র এই মাজারকে, এই উরসকে কেন্দ্র করেই এসছেন। তবে যারা এই মাজারকে কেন্দ্র করে, উরসকে কেন্দ্র করে এসছেন, তারা পাশে একটি স্টেজ রয়েছে, সেখানে গান বাজনা করে তার কথা স্মরণ করছেন। একজন মুসলিম হিসেবে আরেকজন মুসলিমের কবরস্থানে অথবা মাজারে তার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা অবশ্যই ইসলামী আইন অনুযায়ী সঠিক। তবে তার কথা নাচ গান করে অথবা ঢোল ঢাক্কর বাজিয়ে স্মরণ করাটা ইসলামী আইন অনুযায়ী কতটুকু যুক্তিসঙ্গত সে প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামিক আইন অনুযায়ী চলা এবং মানার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে যেন হেদায়েত দান করেন, আমিন।
সম্মানিত ভিউয়ার্স, এই মেলাতে কিভাবে আসতে হবে তার বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।